বেচা যাবে একেবারে সঠিক বাজার দর।
এটা 90 পারে
90 পরে যাইতে হইবে, 90 নিচে আর না।
না,
আচ্ছা দর্শক, এটা 90 হলে বিক্রি হবে, এর নিচে না। আর এটা কোন জাতের?
এটা শায়াল ফ্রিজিয়ান জাত। এটা
ফ্রিজিয়ান, কিন্তু এখন পর্যন্ত দাঁতে নাই। আচ্ছা, সবগুলোই আদাতের গরু।
না,
এইটা একটু শাহিওয়াল, তাই না? আপনার এই শাহিওয়াল কত হলে দিতে পারবেন?
শালটা 90,000,
90,000, 90 90 1,80,000। ওই ওনাদের যেরকম দাম চাইছেন, ওনাদের ভুল বলছিল, তাই না? হ্যাঁ। আচ্ছা, আর এইটা এই
এটা 76,
76, মানে একেবারে খাঁটি দাম কত?
খাঁটি দাম জাত।
76। দর্শক, খাঁটি দাম 76, একেবারে সঠিক বাজার দর বলে উনি। আচ্ছা, আর এইটা
এটাও 90 ফ্রিজিয়ান।
এটা 90, ফ্রিজিয়ানের দাম একটু বেশি থাকে। আর এইটা কি জাতের?
এটা শায়াল,
সায়াল। আর এটাও সায়াল। আর এটা ফ্রিজিয়ান, আর এটাও ফ্রিজিয়ান। হ্যাঁ, দুইটা ফ্রিজিয়ান আর দুইটি সায়াল জাতের বাছুর ওনার। আবার দুইটি আছে এখানে। এইটা মানে জার্সি জাতের নাকি কালোটা?
এটা ক্রাস ক্রাস যাচ্ছে।
ক্রস, ওটা ক্রস। ওইটা কত হলে দিবেন?
এটা 85,
85। আর ওই পাশে আবার ফ্রিজিয়ান আছে একটা, 80 80 1,60,000।
ওটা 80,000।
মানে ওনাদের বলেছিলেন, ওনারা ভুল বুঝেছে। আচ্ছা দর্শক, এই 80,000-এর নিচে বিক্রি হবে না একটাও। এই একটা গরুর দাম একটু কম আছে এখানে। কোনটা বললেন? এইটা নাকি? এইটা একটু কম আছে, এইটা 76 হলে বিক্রি হবে নাকি?
হ্যাঁ,
এইটা 76 হবে। আর বাদ বাকিগুলো 80 80 25 30, আর 80-র বেশি আছে এই দুইটা, তাই না? এই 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 তিনটা 80 80 করে পিস বিক্রি হবে। আর এই একটা 76। আর এই দুইটা কত বললেন ভাইয়া? এই দুইটা
এগুলো 85 করে।
85 85, এক মানে 30 কম 2 লাখ, তাহলে তো 90 90 তো 80, 1 লাখ।
না, এটা 90, এটাও 90। 1,80,000 80।
এই দুটো 1,80,000 বিক্রি হবে। দারুণ গরু, এই সিন্ধি গরু। সিন্ধি না এটা?
হ্যাঁ, এটা সিন্দার, এটা
সিন্ধি সাইকেল, এটা ক্রস। ভাইয়া আপনার নামটা একটু বলেন ভালো করে।
আমার নাম আজিজুল হক
আজিজুল হক। আপনার মোবাইল আছে?
আছে
আপনার মোবাইল নাম্বার বলেন যে আমার মোবাইল নাম্বার এই, যারা গরু কিনবেন আমার সাথে যোগাযোগ করতে পারেন।
01762640572।
সুপ্রিয় দর্শকবৃন্দ, এনার নাম্বারে যদি আপনারা যোগাযোগ করেন, এইরকম সুন্দর সুন্দর গরু আপনাদের ফার্মের জন্য আপনারা নিতে পারেন।
জিনিস তো বীজ দিলাম, বীজ দেবো আমি।
যারা ফার্ম করার চিন্তা ভাবনা করছেন এবং অলরেডি যাদের ফার্ম আছে, এনার সাথে যোগাযোগ করলে সুলভ মূল্যে আপনারা গরু কিনতে পারবেন। আপনার বাড়িতে কি এক্সট্রা গরু আছে? আর
না, বাড়ি আপাতত নেই,
আপাতত নেই, মানে আপনি কেনেন আর বেচা কিনা করেন।
কিনে আর
তবে আপনি গরু সরবরাহ করতে পারবেন যদি কারো দরকার হয় বিভিন্ন ফার্মে।
দুদিন আগে তো বললেই দেওয়া যাবে।
আচ্ছা দর্শক, ওনার সাথে যোগাযোগ করেন, উনি ভালো মনের একজন মানুষ দর্শক, কাউকে ঠকায় না। আপনারা এনার সাথে যোগাযোগ করে আপনারা গরু কেনেন, আপনারা ঠকবেন না, আমি এটুকু বলতে পারি একবার গ্যারান্টি দিয়ে। যারা আমার দর্শক আছেন তাদেরকে আমি এইটুকুই দাবি জানাচ্ছি যে এনার কাছ থেকে আপনারা গরু কিনবেন, এনার সাথে এই ওনার মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে সুলভ মূল্যে আপনারা গরু পাবেন, গরুতে কোনো প্রতারণা হবে না, এইটুকু আমি স্পষ্টভাবে আপনাদের বলতে পারি। যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার ছোট্ট চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।